হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম পাবদা মাছের তেল ঝাল। তো পাবদা মাছের তেল ঝাল বানাতে কী কী লাগে চলুন আমরা দেখে নিই। তো দেখতে পাচ্ছেন পাবদা মাছের কালারটা কতটা সুন্দর হয়েছে। এই পাবদা মাছের রেসিপিটা, এই পাবদা মাছের তেল ঝালটা বানাতে কী কী লাগতেছে। প্রথমে পাবদা মাছ বড় সাইজের নিয়েছি, এখানে কেটে নিয়েছি, আপনারা পারলে কেটে নাও নিতে পারেন। ভালো করে ভেজে নিয়েছি মাছগুলোকে। তারপরে তেলে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। আমার বোন এটা গ্রামের বাড়িতে রান্না করতেছে, আমি বাবার বাড়ি গিয়েছিলাম তখন এটা রান্না করতেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। বেশ কিছু রসুন থেতো করে নিয়েছি আর পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি। গোটা মশলা ফ্লেভারটা তেলে ছড়িয়ে পড়লেই এখানে পেঁয়াজ আর রসুন থেতোটা দিয়ে দিয়েছি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে মশলার কালারটা, পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হতে এখানে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো এখানে দেওয়া হলো। এখন সবগুলো মশলাগুলোকে একত্রে মিক্সড করে নেওয়া হচ্ছে ভালোভাবে। তো নতুন বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। এখন আদা জিরা পেস্টটা দিয়ে ভালোভাবে মশলাগুলোকে আমি কষিয়ে নিব। ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপর রান্নাটা টেস্ট হয়। ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি, তেল ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলার গ্রেভিতে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে এগুলোকে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে আরও ভালোভাবে কষানোর জন্য অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তেলটা যখন ছড়িয়ে পড়বে কষাতে কষাতে তখন অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। ভালোভাবে এগুলো ফুটে উঠবে। এ পর্যায়ে তেলটা যখন উপরে ছড়িয়ে পড়বে তখন এটাকে নামিয়ে নিতে হবে। অল্প পরিমাণে একটু লবণ অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে ফুটিয়ে তেলটা যখন উপরে ছড়িয়ে পড়বে এ পর্যায়ে একটি পাত্রে আমি পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। গ্রামের বাড়িতে আমার বোন এই রেসিপিটা তৈরি করেছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।